দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্নের প্রকল্প ঘোষণা করেছেন, সেই স্বপ্নের প্রকল্প ঘোষণা করাতে আমাদের বীরভূম জেলাবাসী খুবই খুশি। এতে আমাদের লোকাল মানুষ, আমরা স্বেচ্ছায় লোকাল বা যাদেরই জমি আছে, আমরা কিন্তু স্বেচ্ছায় আমরা জমি এখানে দান করেছি, আমরা জমা দিয়েছি। এতে আমাদের চাকরিও বহু মানুষের হয়েছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই চাকরি হয়েছে। গতকাল আমাদের কিছু আদিবাসী ভাইও এই বিষয় নিয়ে কিছু কথা বলেছে দেখলাম, তাই ওনারাও যেটা বলেছেন আমরা বরাবরই ওনাদের মতনই, আমরা ওনারা যেভাবে সরকারের পক্ষে আছে আমরাও কিন্তু সরকারের পক্ষ থেকেই আমরা জমি কিন্তু দিয়েছি। বা সরকারের এই যে ঘোষণা যে পনেরো লক্ষ ষাট হাজার টাকা যে বিঘে, তেরো লক্ষ টাকা বিঘে, এখানে তেত্রিশ শতকে বিঘে, আমাদের কিন্তু চল্লিশ শতকে বিঘে, তাই পনেরো লক্ষ ষাট হাজার টাকা বিঘে যে ঘোষণা করেছে এতে আমরা খুবই খুশি। কেননা এই জমিগুলো অ্যাকচুয়ালি তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা জমির দাম, আর সরকার ঘোষণা করেছে পনেরো লক্ষ ষাট হাজার টাকা। তাই আমরা এতে খুবই খুশি। আমরা বিগত দিনে অনেকজন জমি আমরা দিয়েছি, আমাদের অনেক ভাই বা বন্ধুরা চাকরি পেয়েছেন, আমাদেরও প্রসেসে আছে, আমরাও চাকরি পাবো। এই আমাদের খুবই ভালো খবর। এতে তো খারাপের কী আছে, আমরা খারাপ তো কিছু দেখতে পাচ্ছি না।
এখানে কোনো স্ক্যাম হচ্ছে এরকম কোনো আপনাদের কাছে কোনো খবর আছে?
না না, আমাদের যাই কাগজ জমা দেওয়া আছে, আমাদের যারা জমিদাতা সেই জমিদাতাদেরই কাগজ জমা দেওয়া আছে বা জমি দেওয়া আছে। তো এতে শুভেন্দু অধিকারী কি বলছেন না বলছেন ওইটা আমাদের কোনো ইস্যু নয়। কেননা কিছুদিন আগে যে একটা শিয়ালদাতে একটা আদিবাসীদের যে একটা মানে র্যালি করেছিলেন, ওখানে তো দেখলাম আপনার চব্বিশ পরগনার আদিবাসী, তারপরে আপনার বাঁকুড়া, বর্ধমান, আমাদের এখানে লোকাল যে আদিবাসী ভাইরা বা আরও যে মাইনরিটি বা আপনার আদার্স যে মানুষ যে কাগজপাতি এখানে জমা দিয়েছেন, তাদের মধ্যে কই দেখতে পেলাম না তো আমরা, তাদের মধ্যে কোনো মানুষ ওখানে ওখানে নেই, সব ভাড়াটিয়া মানুষ।
বর্ধমান ভাড়াটিয়া
তাই আমরা আমরা এতে দেখতে পাচ্ছি একটা চক্রান্ত চলছে, এই শিল্পটাকে বন্ধ করার একটা চক্রান্ত। তা আমরা চক্রান্তভাবে যদি কোনো রকম শিল্প বন্ধ করতে কেউ আসে, আমরাও কিন্তু সকল জমিদাতা মিলে আমরা এই চক্রান্তর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
দালাল
আর আমাদের বীরভূম প্রশাসন যেভাবে এখন আমাদের এই যে জমি নিয়ে আমাদের দেখছেন বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ অনুসারে যে আমাদের কেষ্টদা যেভাবে এখন মাস দুয়েক থেকে যেভাবে এই কাজের ব্যাপারে লেগেছেন, খুব ভালোভাবে তদা তদারকি করছেন, তাই আমাদের কাজ খুব দ্রুতর সাথে আগাচ্ছে।
জেলা সভাপতি।
ল্যান্ডের কাজ যে দীর্ঘদিন থেকে পড়েছিল, সেই ল্যান্ডের কাজ আমাদের এইট্টি পার্সেন্ট এগিয়ে গেছে।
আমাদের গ্রামে গ্রামে ক্যাম্প হচ্ছে, তা আমরা খুবই খুশি। এখানে কে কি বললো না বললো তাদের কথার এখানে কোনো গুরুত্ব নাই। আমরা একটাই কথা, যদি কোনো রকম শিল্প বন্ধ করার যদি কেউ চক্রান্ত করে, আমরা এই চক্রান্ত কিন্তু আমরা রুখে দেওয়ার মতো আমাদের ক্ষমতাও কিন্তু আছে। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা কিন্তু আমরা এখানে রুখে দাঁড়াবো। এই সংগ্রাম কমিটি থাকবে, তার সাথে সাথে আরও যে আমাদের আদিবাসী ভাইরা তারাও ছিলেন, তারাও থাকবেন, সকলে মিলেই আমরা এর প্রতিবাদ কিন্তু করব।